ক্রিকেট প্রেমীদের মনে একটাই প্রশ্ন, আসন্ন এশিয়া কাপে কি হবে ভারত পাকিস্তান ম্যাচ? সূচি ঘোষণার পরও ছিল অনেক সংশয়, অনেক বিতর্ক। কেউ বলেছিল বয়কটের দাবি তুলছে, কেউ বলছে ম্যাচটা যে করে হোক হতেই হবে। অবশেষে সামনে এলো বড় ঘোষণা, যা একেবারেই বদলে দিল ভারত পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ। ভারতের ক্রীড়া মন্ত্রণালয় জানিয়েছে, Asia cup বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে খেলবে ভারত, কিন্তু দ্বিপাক্ষিক সিরিজ আর নয়। ভারত যাবে না পাকিস্তানে, পাকিস্তানও পা রাখবে না ভারতে। মন্ত্রণালয়ের নীতিমালায় আরও বলা হয়েছে, বড় প্রতিযোগিতার ক্ষেত্রে আইসিসি দায়িত্বরত, তাই ভারত সেই টুর্নামেন্টগুলোতে খেলবে। আর যদি কোনো বড় আসর ভারতে হয়, পাকিস্তানকে অংশ নিতে দেওয়া হবে। ফলে নিশ্চিত হলো Asia cup হচ্ছে ভারত পাকিস্তান মহারণ। চৌত্রিশ সেপ্টেম্বর দুবাইয়ের মাঠে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী। কিন্তু ভুলে গেলে চলবে না, দুই হাজার আট সালের মুম্বাই হামলার পর থেকে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। এরপর কেবল আইসিসি টুর্নামেন্টে দেখা হয়েছে দুই দলের। এমনকি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি হয়েছিল হাইব্রিড মডেলে, ভারতের সব ম্যাচ হয়েছিল দুবাইয়ে।